এরপরে আপনারা চোখ বাঁধেন চানমিয়া ভাই, চানমিয়া ভাইকে চোখ বেঁধে দেবেন। চানমিয়া ভাই, চানমিয়া ভাই একটু দ্রুত করতে হবে ভাই, অনেক সময় দরকার, একটু দ্রুত করেন ভাই। ওকে, এখন যাচ্ছে চানমিয়া ভাই, হাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। দেখা যাক গাড়ি দেয় সে হাড়ি লক্ষ্য করে হাঁটছেন চানমিয়া ভাই, দাঁড়িয়েছেন। দেখা যাক কোথায় যায়। না, আমরা ভেবেছিলাম সেটা নয়, হাড়ি লক্ষ্যে সেট করতে পারে নাই চানমিয়া ভাই ব্যর্থ। দেখা যাক পরবর্তী ফরহাদ ভাই কি করে। ফরহাদ ভাই কি বলে দেন? ফরহাদ ভাই সাউন্ড কম দেন একটু, বেশি সাউন্ড হয়েছে। হ্যাঁ স্যার, ফরহাদ ভাই সাউন্ড কমাইতেছে। মিষ্টি মিষ্টি সাউন্ড, ওকে, মিষ্টি মিষ্টি। এখন এখন বাচ্চা চোখ ফরহাদ ভাইকে। আচ্ছা দেখা যাক ফরহাদ ভাই, ফরহাদ ভাই মানে রেডি থাকবে। ফজলু ভাই একটু দ্রুত করতে হবে ভাই। ফজলু ভাইকে ঘোরানো হচ্ছে, দেখা যাক ফজলু ভাই কি করে। ফরহাদ ভাই সরি, ফজলু ভাই পরবর্তী। ফরহাদ ভাই এখন হাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। ফরহাদ ভাই হ্যাঁ হাঁটছেন কোথায়? হাড়ির উদ্দেশ্যে। ওকে, দেখা যাক কি করে ফরহাদ ভাই হাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন আমাদের ফরহাদ ভাই। কেউ সাড়া দিবেন না, দয়া করে সহযোগিতা করেন না। কিন্তু না, হাড়ি এক জায়গায়, আমাদের ফরহাদ ভাই অন্য জায়গায়। ফজলু ভাইকে চোখ বেঁধে দেন। ফজলু ভাই, আমাদের ফরহাদ ভাই হাড়ি ভাঙতে পারলো না, প্রাইজটা চলে যাবে। দেখা যাক ভাই, একটু দ্রুত করতে হবে ভাই, সময় খুবই কম। এরপরে ফজলু ভাই, ফজলু ভাইকে চোখ বেঁধে দেন, দুটা ঘোরানি দিয়ে বডি ঠিক করে আপনার ছেড়ে দেন। গন্তব্যে পৌঁছে হাড়িটা ভাঙতে পারলেই পুরস্কার।
আমরা ফজলু ভাই পরে নাজমুল ভাই রেডি থাকবে, ছেড়ে দেন, সময় কম। সামনে থেকে সরে যান, পিছন থেকে সরে যান। লাঠির বাড়ি দেওয়ার সময় অনেকের মাথায় আঘাত আসতে পারে। দুর্ঘটনা কারো কাম্য নয়, কিন্তু ঘটে গেলে কিছু করার নাই। একটু দ্রুত করেন ভাই, ছেড়ে দেন, যান আপনার হাড়ির উদ্দেশ্যে হাঁটান। দেখা যাক লক্ষ্য ঠিক আছে, কোথায় যায়, কেউ সাড়া দিবেন না। দেখা যাক, হ্যাঁ ভাই হাড়ির দিকে আসছেন, কোথায় সে বাড়ি দেয় আল্লাহ জানে। দয়া করে কারোর মাথায় দিয়েন না। হ্যাঁ দেখা যাক, এই তো লাইন ঠিক আছে, ওকে। দেখা যাক কি করে, দিচ্ছে পারি নাকি দেয় নাই, ওকে। কোথায় গেল, বাড়ি দিতে লাগে নাই। আচ্ছা ফজলুল ভাই ব্যর্থ, দেখা যাক নাজমুল ভাই কি করে। নাজমুল ভাইকে বেঁধে দেন দ্রুত। নজরুল চোখটা বেঁধে দিয়ে দুটো ঘুরানি দিয়ে বডি ঠিক করে ছেড়ে দেন। একটু দ্রুত করেন, সময় কম।
ভাই আর পিছাই বসুন, পিছাই বসুন না দিলে পরে।
এই বাড়ি দিচ্ছে কিন্তু ফাটে নাই, কই গেল, অর্ধেকও তো যাইতে পারে নাই। এরপরে এই আপনার নাজমুল ভাই সুলতান, সুলতান ভাই আসবেন।
জনে দুই করে কিছু হয় না, দুই করে দিলে বাংলাদেশ সম্ভব।
আবার তো পারলে ভূগোল বলতে যাবা।
কি আমি তো জেনো ডিসপ্লে এই জেনো এনো ডিসপ্লে।
এখন পর্যন্ত কেউ সোজা আসে না, সবাই বাঁকা গেছে।
আচ্ছা সুদাইলো চামনে ভাই, চামনে ভাই আরেকটু গেলে
যখনই ঘুরে নি দেয় তখন ব্যালেন্স।
ব্যালেন্স ঠিক থাকে না, রাইট?
ভাই ব্যর্থ হলো
যখন ঘুরানি হয় তখন ব্যালেন্স ঠিক থাকে না।
আবার সর্বনিম্ন 5 ঘুরে জানাবো, 5 ঘুরে নিয়ে ঘুরা ভেঙ্গা লাগব।
একটু সাইড দিবেন ভাই, নাহলে বাড়ি মাথায় লাগলে কিন্তু কিছু করার নাই।
ওকে এক্সপার্ট ভাঙায়।
লক্ষ্য ঠিক আছে, দেখা যাক বাড়ি কিন্তু হাড়ি ভাঙবে।
কি আল্লাহ, গাড়ালে গেল গা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাঙা খেলা, অন্ধের হাড়ি ভাঙা খেলা। যাচ্ছে কোথায়, লক্ষ্য কি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বাড়ি কি দিয়ে দিছে? আমি তো দেখতে পাই নাই, কোথায় কোথায় লক্ষ্যের জন্য দেখতে পাচ্ছি না।
না এটা আগের সিরিয়াল আইছিল না রে, আগে এমনি আসছিল।
আচ্ছা ঠিক আছে, সুলতান ভাই বাড়ি দিয়ে হাড়ি ফাটাতে পারেন। হাড়ি কিন্তু তিনটা থেকে যাচ্ছে, আপনারা একটু খেয়াল করেন। আসাদুল আসাদুল দ্রুত করেন, আসাদুল ভাই, তারপরে হাসান আলী ভাই রেডি থাকেন।
আগে ঠিক আছিল না, ওইটা ঠিক আছিল, পাকাতে দেখে ঠিক আছে তাও থাকতো না। পাইলা বন্ধু আহা কেউ
তুমি সামনে যে নদী আসাল, তুমি এই জন্য যে সামনে আইবে আইলা না।
না, দুই এক ঘুরে কিছু না গো।
আমি তো দেখলে খালি তুমি কি করো? তুমি কি করছো? আমি একটু কি করছি, আমি নিবাসন।
ওকে, আমরা এখন কাকে চোখ টানলাম? আসাদুল ভাইকে। আসাদুল গন্তব্যে যাবে। এর ভিতরে মনিরুজ্জামান সোহাগ ভাই, মনিরুজ্জামান সোহাগ ভাই কালীবাড়ি মুক্তাগাছা আসেন নাকি আমার কাছে আসবেন দয়া করে।
ঠিক আছে,
হাড়ি হলো এলো যাইতেছে ওটাই,
কোথায় যান, কোথায় যান? ওদের লক্ষ্যটা ঠিক করে দিতে পারেন না আপনারা, বডি ঠিক করে দিতে হবে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যান যান, ডিসপ্লে হয়ে গেছে, ডিসপ্লে
ওটাকে হাড়ি হলে এই যাটাই।
দুই গায়ে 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 নাই,
এরপর
ও আগে গেছে গা,
মাথা ঘুরে মারে
এরপরে
ও আগে থেকে অম্পি টানতেছে খালি।
না, আগে দিলে ঘুরে দিয়ে বান্ধে তাইলে ও বান্ধে ঘুরে না দিকে।
হাসান আলী ভাইকে, হাসান আলী ভাইকে বানান, তারপর আরিফ ভাই রেডি থাকবে।
হাতের পাই মতো দেহা ও হেই নিয়ে
গ্রাম বাংলার ঐতিহ্য খেলা হাড়ি ভাঙা।
না বেশি ঘুরে দিতে পারে। হ্যাঁ ঘুরে লাগবো, আর ঘুরে লাগবো, আর
আমার মনে হয় না কেউ এই হাড়ি ভাঙতে পারবে,
হ্যাঁ
আপনারা চোখ হাসান আলী
আমার মনে হয় না কি ভাঙতে পারবো।
আমার আরেকবার দিলে
ভাইকে, হাসান আলী ভাইকে গন্তব্য ঠিক।
যান আরেকবার নাম দিয়ে দেন,
এর ভিতরে আপনার শ্রী রতন সরকার আসে নাই,
বাংমুখ।
নাম ঘুরে দিবেন এখন।
আসলে আপনার লাইনে আছে। এরপর হচ্ছে মুশারফ হোসেন, মুশারফ হোসেন কালীবাড়ি মুক্তাগাছা।
তাড়াতাড়ি করেন, শুক্রবার নামাজের সময় হয়ে যাইতেছে। হ্যাঁ ঠিক আছে,
আপনার হাসান আলী ভাই, আচ্ছা হাসান আলী ভাই
এত গুনতাছে দেখা যায়, এমন হয় ভাঙ্গা ফেলাবো অলরেডি, ভাঙার জন্য প্রস্তুত। হ্যাঁ হাতে তালি হবে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আহারে
হ্যাঁ তালি হবে।
দেখা যাক, এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাঙা খেলা, দেখা যাক কোথায় বাড়ি দেয়, ওনার গন্তব্য কোথায় হাড়িতে। আমরা দেখব কি করে হাসান আলী ভাই। হাসান আলী ভাই
মুই কি আর যায় দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ভিতরে বকুল মিয়া ভাই যদি থাকেন, বকুল মিয়া ভাই।
বাহ বাহ অসাধারণ। আরেকটা গেলে গেত গা, আরেকটা গেলে গেত গা, একটু গেলেই তো সবই ঠিক আছে,
এরপরে আমরা আরিফ ভাই, পুরস্কার কিন্তু থেকে যাচ্ছে, পুরস্কার।
সবই ঠিক আছিল, আরেকটা গেলে হইতো।
কিন্তু লাভ করা নাই।
এরপরে আমরা চোখ পাচ্ছি আরিফ ভাইকে, ঘুরিয়ে করে দেন। এরপরে আসবেন হচ্ছে আলমগীর হোসেন, রাজু মিয়া মধুপুর, যদি থাকেন ভাই
ওখানে প্রথম ই করলে এইবার কিছু না,
আলমগীর ভাই মধুপুর একটু আসেন আমার কাছে। এই যে আলমগীর ভাই, আমরা চোখ বাঁধতেছি কাকে? আরিফ ভাইকে। দেন ঘুরে এসে দেখা যাক কোথায় যায় ভাই, সোনাগুড়ি তা না হলে মধ্যপুরি।
আইবা
পরেরটা আসবে হচ্ছে
ইয়াল্লা, ডাহাতি ডাহাতি হইছে একবারে। আয় হায়, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই হইছে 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 হইছে,
ডিসকোয়ালিফাইড, ম্যান্ডেটরি গাড়িতে বাড়ি দিও না।
ডিসকোয়ালিফাই।
এরপরে আকাশ ভাইকে বাঁধেন, আমাদের আরিফ ভাই ব্যর্থ। এর ভিতরে
এই যে বাতিল হইছে গেছে কোনো।
মিয়া রাজারহাট ধনবাড়ি ভাই, দয়া করে আমার কাছে একটু আসবেন। আকাশ ভাইকে চোখ বাঁধবেন, আকাশ ভাইকে চোখ বাঁধবেন। আকাশ ভাই, আকাশ ভাইয়ের পরে আসাদু আব্দুল্লাহ, আকাশ ভাইয়ের পরে আব্দুল্লাহ। আপনার বাবু মিয়া কি আসছেন? বাবু মিয়া ভাই, ওকে, দেখা যাক ঘোরানো হচ্ছে, ছেড়ে দেওয়া হবে।
BADC training institute Madhupur Tangail.
ভাই আপনারা কিন্তু খেলাটা সময় বেশি দিচ্ছেন,
BADC training ইনস্টিটিউটের ভিতরে এরিকসন কোম্পানি আয়োজিত আজকের এই বিশাল ইলেকট্রিশিয়ান মিলন মেলা।
দেখা করেন,
সবাইকে স্বাগতম, সবাইকে দেখার সুযোগ করে দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক কি হয়। যাচ্ছেন অন্তত এবার ভাঙতে পারবে আকাশ ভাই, আমি জানি না না, দেখা যাক কি করে।
যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। কঠিন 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 কঠিন। হ্যাঁ
হ্যাঁ,
আরে আরে গেলি হইতো রে,
এরপরে বাড়ি আনন্দ বিশ্বাস ভাই আমার কাছে আসবেন, আর ওখানে আপনার চোখ বাঁধবেন আব্দুল্লাহ ভাইকে।
ইয়ে যে না স্যার, এটা তো আমরা কেউ ভাঙতে পারে কিনা? পারবো না। এখনো শেষ হয় না লোকজন।
দত্তবাড়ি আনন্দ বিশ্বাস, আর চোখ বাঁধবেন আব্দুল্লাহ ভাইকে। কথা বলতে হবে ভাই, কেন? আনন্দ বিশ্বাস। ওকে, আমরা অন্ধের হাড়ি ভাঙা এখন অন্ধ বানাচ্ছি আব্দুল্লাহ ভাইকে, উনি হাড়ি ভাঙবে, দেখা যাক কি করে। এর ভিতরে হাড়ি ভাঙতে ভাঙতে আমরা ডেকে নিব আসাদুল ইসলাম পেঁচারাটা ঘাটাইল ভাইকে। আসাদুল ইসলাম পেঁচারাটা, ওকে আসেন। ওই যে যাচ্ছে, দেখা যাক এবার।
হ্যাঁ ঠিক আছে, সোজা,
এরপরে রেডি থাকবে জাহিদুল ভাই, আসাদুল ভাই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সঙ্গে সঙ্গে আমরা জাহিদুল
বাস বাস। এ আল্লাহ রে,
রে, আমার হাড়িটা পুরস্কার গেল নাকি
আরে আর একটু পড়তে দিলি ভিতরে, আর একটু দিলি ওই আগে চালিয়ে তো। এ আরে ইয়ার উপর কেউ আসতে পারে না, একদম কাছাকাছি, তাই না?
থেকে হাসান আলী ভাই,
আর একটু হরাই এটা দিলি লাগে।
হাসান আলী ভাই
কেউ আসে নাই।
আমরা চোখ বাঁধতেছি আব্দুল্লাহ ভাইকে, পরে জাহিদুল ভাই। আচ্ছা, জাহিদুল ভাই কি করে, এরপরে আতিক ভাই রেডি থাকবেন। আর এর ভিতরে হাসান আলী ভাই বেচারাটা চলে গেল, সুলতান মিয়া ভাই আসবেন। আর একজন ভাই আসেন, এই সুলতান মিয়া ভাই চলে গেল। এরপরে আসবেন আরিফ হোসেন দীপু সোলাকুড়ি। আর ভাই যাচ্ছে অন্তর্জন হাড়ি ভাঙার জন্য। জাহিদুল ভাই, আমার মনে হয় কি এবার ভাঙবে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর থেকে আর কইলে জানি বেশি হয়ে যাবো গা। ইয়াল্লা রে,
না কেন, দেখা যাক কি করে।
এ ও মাই গড, একটু কাজ হলো কাছাকাছি, এ
ভাঙুক, আমার প্রাইস তো থেকে যাচ্ছে।
2 ফিট ব্যবধান,
শফিকুল ইসলাম সোনাকুড়ি বাজার, আমার সঙ্গে একটু দেখা করবেন।
1.5 ফিট।
আর চোখ বাঁধবেন হচ্ছে আতিক ভাইকে। শফিকুল ইসলাম সোনাকুড়ি বাজার। ওকে
আরে লুজ করে দেন ভাঙ্গক,
ভাই, আমাদের একটু খেলার সুযোগ করে দেন, দেখানোর সুযোগ করে দেন।
সময় নিয়ে লাভ আছে।
হ্যাঁ বাড় হইতেছে না।
এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান ভাইজান। ভাই ইলেকট্রিশিয়ান প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আপনারা এই পাশে আসেন। আমার সঙ্গে দেখা করবে গিয়াসউদ্দিন ভাই। আর চোখ বেঁধে দিচ্ছে আতিক ভাইকে। এরপরে রেডি থাকবে
পুরস্কারটা আমরা দিয়ে দেবেন, ভাঙ্গাটা আপনার। রাজি আছেন?
মুরাদ ভাই,
হ্যাঁ ঠিক আছে, দেখ তাও দিয়ে দিলাম।
ভাঙ্গাই দেবেন।
মানে
হ্যাঁ, আসেন আমার সাথে পরামর্শ করুন।
গিয়াসউদ্দিন ভাই। এই গ্যাপে আমার সঙ্গে আরেকটু দেখা করবে
এটা পুরস্কারটা কি?
নিশ্চিত
পুরস্কারটা কি?
আতিক হাসান।
পারবেন না। পুরস্কার আমার দিয়ে দেবেন, আপনি ব্যাংক ব্যাংক খেলি নাম আপনার।
জি
পুরস্কার দিয়ে দেবেন আমার, আমি আপনার ভাঙ্গাই দেবো।
ধরুন আনের দিয়ে দিলাম, এখন আনে ভাঙুন।
আমি তো নিজেরটা নিজে করতে পারবো না। আমি আপনাকে এমন ফর্মুলা দিয়ে দিব, আপনি পারবেন।
হ্যাঁ
আতিক ভাই। আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করছে আতিক ভাই। ওকে, আতিক ভাই এখন খেলা করতে যাচ্ছেন, দেখা যাক। আমার ভলেন্টিয়ার ভাই এখন খেলা করছে, হাড়ি মনে ভলেন্টিয়ার ভাই ভাঙবো।
দেখা সেনাবাহিনী গাড়িতে গেল।
ভাই সহযোগিতা করলো ভাই।
নিশ্চিত 18 ফিট পরে,
ভাই আমি আশা করছিলাম যে অন্তত হাড়িটা আপনি ভাঙবেন, হাড়িটা দেখে গেল।
18 ফিট দূরত্ব থেকে ভাঙতে পারবেন।
আচ্ছা, এরপরে আপনার মুরাদ ভাই আর খোকন ভাই রেডি থাকবেন, আর আতিক ভাই আমার কাছে আসেন। আমি আশা করছিলাম আপনি পারলেন না। ঠিক আছে ভাই, সুমন মিয়া ভাই আমার সঙ্গে একটু দেখা করেন ভাই।
কিভাবে সম্ভব বুঝছেন কি আমি যেভাবে বলবো?
বলেন দেখি শুনি।
আপনি নিশ্চিত পারবেন। এদিকে আসেন।
হ্যাঁ
ওকে, আমরা এখন বন্ধ করাচ্ছি মুরাদ ভাইকে।
আপনি যখন সোজা আসবেন
খোকন ভাই রেডি থাকবেন।
হুম
তখন আমি বলবো এক কথা,
হুম
হাড়ি কিন্তু একটা ভাঙতে হবে, আর লোক আছে চারজন, একটু দ্রুত করেন।
যখন আপনি ডানে বামে যেতেছেন তখন বলবো আরেক কথা, তাহলে আপনি বুঝবেন যে
হুম
আমি
আমি বেশি বুঝছি।
রাইট।
আর যখন আপনাকে আমি 15 বলবো, আপনার
হুম
আপনাদের কাজ করেন,
বাড়ি হলো 18, 18 না বলা পর্যন্ত বাড়ি দিবেন না।
হুম হুম
এরপরে আসবেন দুপুর বাজার থেকে, মধুপুর দুপুর বাজার থেকে আরিফ ভাই
15, 16, 17, আপনি এক এক করে এগিয়ে আমি একটা করে বলবো।
হুম
যখন 18 কমু তখন আপনি বাড়িটা দিবেন।
যৌথভাবে হইলে হবে,
আমি ইমরান হোসেনকে
যৌথ কেউ বুঝবো না, সাংকেতিক বিষয়।
যৌথে সংকেত। এই আগে আগে গেছে কোনে, আগে ওই যে হারি জড়াই আইতাছে।
এইভাবে মনে করেন এর ফর্মুলা দিয়ে ভাঙাইছি
মুরাদ ভাই
হ্যাঁ হ্যাঁ, এদিকে বাড়িতে বাড়িতে।
আবুল হাসান ভেঙে বেরিয়ে মনে হয় না, পারলো না। আমার
আল্লাহু আকবার।
ভাই, এগুলাই শুট, এগুলাই শুট দেখতে পারবেন।
খোকন ভাই পরে ফজলু ভাই, আর আমার সঙ্গে আকাশ চাপড়ি বাজার থেকে, আকাশ চাপড়ি বাজার থেকে আমার সঙ্গে দেখা করবে।
আমি যখন সাজাবো না তখন খুব সুন্দর লাগবে।
এরপর হচ্ছে আব্দুল্লাহ ভাই চাপড়ি বাজার থেকে আমার সাথে দেখা করতে
কি ভাঙবেন নাকি বলেন?
আমি না লাইভ দিচ্ছি আমি চ্যানেলে।
আসবে। জাহিদুল ইসলাম লাভুলা বাজার থেকে আসবে আমার কাছে। ফেরদৌস হোসেন ভাই আসবে আমার কাছে।
আপনার চ্যানেল নাম কি?
রফিকুল ইসলাম লাভুলা থেকে।
আমি মিজানুর রহমান মাসুদ, মধুপুরের একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার আইডি যারা যারা দেখেছেন অবশ্যই, আমার আইডির নামই মিজানুর রহমান মাসুদ, অনেকে আমাকে চিনেন।
আপনার ফেসবুক পেজের নাম কি? ও, মিজানুর রহমান মাসুদ।
লাইন ধরে দাঁড়িয়ে থাকেন।
ভালো থাকবেন, বাইরে আইডিতে ফলো করবেন।
ওই ধন্যবাদ, thank you. 11 জন আছে লাইভে, ইউটিউবে।
লাইভে না বলে দিলাম,
ইউটিউবে
আমার সঙ্গে দেখা করবে সনগোলা বাজার থেকে কাটাইল হইতে আগত আরিফুল ইসলাম আমার
আপনি লাইভে আছেন আমি জানি না, নাহলে কথাটা বলা ঠিক না।
সমস্যা নেই তো, ওটা কোনো বিষয় না।
ভাতিজার ভাই কই? আরে কি ভাঙবে আসলে ভাই? একটা গিফট আমি এই গিফটগুলি নিয়ে যাবো না বাসায়, আপনাদের কাছে দিব।
এই তো হয়ে গেছে।
দয়া করে একটা গিফট নেন, দেখা যাক কি হয়।
Okay. Oh my God, oh my God, হয়ে গেছে, হয়েছিলি তো, এই কারণে দিলি তো হয়ে গেছিল গা, মাশাআল্লাহ।
সনখোলা ঘাটাইল থেকে। এরপরে আপনার তোতা মিয়া ভাই, বড় ভাই আসেন।
আন্না বাড়ি দিল কে?
তুতা মিয়ার পরে আব্দুল্লাহ ভাই আসবে সনখোলা বাজার থেকে। আব্দুল্লাহ ভাই আসবে মিজানুর রহমান সনখোলা ঘাটাইল থেকে। মিজানুর রহমান ভাই, জি ঠিক আছে। কামরুল ইসলাম আসবে মেচাবাড়ি মধুপুর থেকে। কামরুল ইসলাম
সবাই ভিডিওটা শেষ করে দিন দ্রুত।
যেহেতু পাতাছে না, এটা দিয়ে ভাঙাইয়া পুরস্কার দিয়ে দিক।
এরপরে খেলা তো আছে, আরো খেলা আছে না?
হ্যাঁ
আচ্ছা তো
কি জানি জানি না, কিন্তু আরো খেলা থাকলে তাহলে তো নামাজের পরে যাও।
আনে গেঞ্জি নেই না কে?
কামরুল ভাই আছেন নাকি? কামরুল ভাই
নুন যাই এম সাইজ দেখে নেই।
আর না কে শেষ হলো।
একটু মানায় নেন। আমরা মির্জাবাড়ি মধুপুর থেকে কামরুল হাসান ভাইকে আশা করতেছি।
আর একটু। Yeah! Okay! Yeah! Oh my God! Oh my God! এর একটু কার জন্য হইলো না। আয় আয়, আর দুই দিলে হয়ে গেছে। আয় আয়, সর্বোচ্চ রেকর্ড,
সর্বোচ্চ রেকর্ড হ্যাঁ পুরস্কার দিয়ে বাদ দেয়।
সর্বোচ্চ রেকর্ড। বাহ বাহ, সর্বোচ্চ রেকর্ড করছে। আর একটু হইলে হইতো। হ্যাঁ রে, যে ইশারা দিয়ে দিলাম তা বুঝলো না। হ্যাঁ এটা হইলো।
ভাই আমার সঙ্গে একটু দেখা করবেন ভাই।
হাড়িটি কিন্তু ভাঙে নাই।
আব্দুল ফরিদ ভাই, দুজন একসঙ্গে আসেন। কামরুল ভাই, ফরহাদ ভাই আসেন।
হ্যাঁ রে, প্রথম পুরস্কার দিয়া দিয়ে দিক গা।
ইয়ার উপরে কেউ আসে নাই, একদম কাছাকাছি। ইয়ার উপরে কেউ আসতে পারে নাই।
এই যে ভাই, এই যে, এই যে।
তাহলে ফরহাদ ভাই,
খেলাগুলো কে কোথা থেকে উপভোগ করছেন সবাই কমেন্টে একটু জানিয়ে দেন প্লিজ, কে কোথা থেকে দেখছেন।
আপনি হাড়ি ভাঙতে আসেন, আসেন।
আর হবে না।
যান ভাই, গাড়ি। ওকে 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 ভাই।
বা এই তো ভেঙে গেছে গা, শেষ।
এরপর আছে হায়দার আলী ভাই, চানমিয়া ভাই, হায়দার আলী ভাই, চানমিয়া ভাই, দুজনে আসেন।
হ্যাঁ
আরে না গোটা
হায়দার আলী ভাই আমার কাছে 5টা টিকিট
যে মারতে তারপরে নাই
ইসমাইল ভাই আসেন নতুন বাজার থেকে আমার কাছে।
এ ভালো কথা, আরে কইছেন
আর অন্ধকার হচ্ছে ইমরানকে। দেখা যাক ইমরান কি করে। কোম্পানির লোক, আমি প্রচার অত বেশি করবো না, যদি ফাটাইতে পারে তারপরে আসেন।
বাইরে নাকতেছে দেখতেছে এটার জন্য
আমরা ইসমাইল ভাই আসেন। ইসমাইল ভাই, হাফিজুর রহমান, হাফিজুর রহমান 1 2। এই ইসমাইল ভাই, আপনার টিম কই কই গেলেন আপনি? আমি ইসমাইল ভাইকে আগে ডাকছি, কই গেছে? আচ্ছা যাই হোক, আপনার ফজলুর রহমান 1 2 দুজনে আসেন। হাফিজুর রহমান, হাফিজুর রহমান 1 2। দেন আরেকজন আছে হাফিজুর, আসুক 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 আসুক,
কই এই টি শার্ট নেন নাকি?
একটু দ্রুত করেন ইমরান।
কই নেন নাকি?
রশি আর সে বিস্কিট কই
বিস্কুট টিভিতে গেছি।
খাইয়া লাইছে নাকি মানুষে?
নাম লেখা নাই।
লেখা নাই। আমার নিচের নাই, আমার নিচের নামই
কার নাম কইছেন? হাফিজুর রহমান 1 2,
ভালো।
হাফিজুর রহমান, হাফিজুর রহমান 2 দেন এখানে। হ্যাঁ, এরপর আসেন লাইজু মিয়া, নতুন বাজার ধনবাড়ি থেকে লাইজু মিয়া, শিমুল মিয়া।
না পরে নাম আসুক।
কে গেছে, কে গেছে? ইমরান, তিশা মার্কেটিং কোম্পানি তথা এরিকসনের এসপিও পায়ের নিচে রাখলো, হাতে লাগছে কিন্তু ফাটে নাই। হাত দিয়ে ফাটলো আমরা দিতাম, হাত দিয়ে ফাটলেও দিতাম, কিন্তু ফাটাইতে পারে নাই।
বাড়ি লাগলে শব্দ করতো,
খুদাই গেছে হালকা।
হাতে লাগছে, হাতে লাগছে, এই দেন মাটি
এক কথায় বাড়ি লাগলে শব্দ করতো।
তাও তো ভাঙছে,
হাতে ভাঙছে।
পারবে, পারবে।
তাও তো ভাঙছে।
এরকম দেখে না বউ।
দেখছেন, আমি ভাই এই জন্য বারবার বলতেছি,
থাক থাক।
ওটা তো আমরা সবাই দেখলাম।
লটারি কাটেন, কোম্পানির কাছে কিন্তু বেশি চলে যাবে।
হ্যাঁ ভাঙছে হিসাবে, হ্যাঁ
মেশিন কিন্তু
না।
হাতে ভাঙছে তাই।
একটু বেশি করে লটারি করেন।
ইমরানের পরে আরিফুল ইসলাম দীপু, শফিকুল ইসলাম এবং ফারুক মিয়া
না আগে নাই, দুর্নীতির দরকার নাই। আরে বাড়ি পড়ছে, এই যে ঘোড়ার বাড়ি এনু,
কোন হাত হাত লাগছে, হাত লাগছে।
তারপরে আরিফুল ইসলাম দীপুরে বাদেন,
শেষ মাথা ঘোড়ার বাড়ি এনু।
তাহলে ওই যে আগেরটাতে বাড়ি ছিল।
তারপরে শফিকুল ইসলাম।
ভিডিও আছে আমার কাছে।
হ্যাঁ, এই হয়েছে।
হ্যাঁ ভিডিও, আমি স্লো মোশনে ভিডিও নিচ্ছি।
এরপরে আপনার নতুন বাজার থেকে লাইসে মিয়া আসছেন,
কেন আমি সুযোগ নাই, কোনো ক্লেম হলে আমার বললেন, আমি দেখাই দেবো।
তারপরে আপনার শিমুল মিয়া, শিমুল মিয়ারে দেন। মোশাররফ হোসেন গানবাড়ি দেন দেন। বাবু মিয়া হবিবপুর, বাবু মিয়া হবিবপুর
সোজা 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 সোজা। আরে রে রে, আর এইখান নাক চাল।
পারলেন না। এরপরে শফিকুল, শফিকুল, শফিকুল রে বাদেন, শফিকুল রে বাদেন, শফিকুল ভাইকে। বাবু মিয়া হবিবপুর থেকে,
আজকে লেগে দেরি তাহলে লেগে
সানোয়ার হোসেন হবিবপুর থেকে, সানোয়ার ভাই এই যে আসছেন, দিয়ে দেন।
তাহলে ফার্মে মিয়া আবা
হবিবপুর সানোয়ার ভাই, আলিম ভাই আছে হবিবপুর থেকে, হালিম ভাই, আলিম, আলিম, ফরমান হামিদপুর গাড়াইল থেকে ফরমান ভাই নাই। ওকে, কাশেম মিয়া, কাশেম মিয়া, শফিকুল ভাই ব্যর্থ, রোমান রে বাদেন এবার রোমান
দুর্নীতি ভাই এই দেশে ঠিক না, অসত্যের ভাত নাই।
কি বাবু ভাই ধন্যবাদ। কাশেম মিয়া হামিদপুর ঘাটাইল থেকে দেন। জহিরুল ইসলাম হামিদপুর ঘাটাইল থেকে, জহিরুল ইসলাম।
সাকসেস হইলে না।
নাজিমুদ্দিন হামিদপুর ঘাটাইল থেকে, নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন ভাই। এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাড়ি ভাঙা খেলা, অন্ধের হাড়ি ভাঙা খেলায়
আপনার নাম লিখছুন?
আমার নাম আই হারে নাই।
গতবার এই রোমান মুন্সি হাড়ি ভাঙছিল, দেখা যাক আজ কি করে।
আমার নাম আমার পরে জানেন নাম।
না, ওনাই হারে নাই, সেটা মনে হয়।
ও আমার ডাইছে।
ওকে, শহীদুল ইসলাম হামিদপুর থেকে, শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম, এল সাইজ লাগবো ভাই, আপনার লাগবো, ওটা আপনার মাপেই করা।
এটা কি সাইজ, এল নাকি?
হ্যাঁ, এই সব এলি
এল, ঠিক আছে।
শহীদুল ইসলাম ঘাটাইল থেকে, শহীদুল ইসলাম কই যায় রোমান, কই যায়?
এটা বড় সাইজ তো, এলি বড়।
ইসমাইল ভাই দেন।
এই লাইজও আছে।
ধরুন স্যার, আমি গেঞ্জি পরি।
বড় একটা সাইজ। এই মুন্সি কই যায়? যা বেটা, ও পারবে না।
শহীদুল ভাই হামিদপুর ঘাটাইল থেকে দিলেন না? দেন দেন দেন। মনোহর মিস্ত্রি ধনবাড়ি থেকে, মনোহর ভাই কই আছেন আপনি? ওকে আধা ঘন্টা চেষ্টা করে ঘুরে আসবে আবার। মনোহর ভাই মিস্ত্রি কই?
এই মনোহর একটা দিয়ে নেই।
ব্যর্থ হয়েছে?
মনোহর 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 গো।
হয় নাই? এরপরে আসবে মনোহর ভাই আছে, দেন দেন। এরপর নাজমুল ইসলাম মির্জাবাড়ি থেকে, মির্জাবাড়ি থেকে নাজমুল ইসলাম দেন। এক সাইজ ভাই, ওটাই হবে, দেন।
আপনি পরে সিগনেচার লিখছিলেন ভিতরে?
এরপর আছে হলো বুটিয়া বাজার থেকে আল ইমরান, বুটিয়া বাজার ভাই কই আছেন ইমরান ভাই?
সিগনেচার তো এই সিগনেচারই তো। কি শীত করছে এটা? আমি তো সিগনেচার করছি তো।
আচ্ছা হাফিজুরকে বেঁধে দেন, দেখা যাক কি করে। একটা লোকও হাড়ি ভাঙতে পারলো না, তিনটা হাড়ি নিয়ে ফেরত দেওয়া লাগবে এখন। চিন্তা করছেন, গিফটও দেওয়া লাগবে ফেরত। এটা হইলো।
লিস্টের মধ্যে একটা নাম কিন্তু সিগনেচার হয় নাই, ঠিক আছে? দেখেন শাহজাহান।
কই যাই কই যাই, অল্পের জন্য দেখছেন কি টানটা দিছে হাফিজুর, সে রংপুর থেকে আগত। ভাই কি দেখাইলেন আপনি এটি, তাহলে হাড়ি ভাঙতে পারলো না। আচ্ছা এরপরে আছে হলো আপনার ফারুক মিয়া ভাই কই? শেরপুর থেকে আগত ফারুক মিয়া, ফারুক মিয়া। আচ্ছা কিরা ওরা আমাকে ডেলিভারি ম্যান, ওকে সেলিম ভাই।
এই যে মুরা কুমড়া কুমড়া।